দর্শক, আমার পিছনে কলার মতো যে গাছটি দেখতে পাচ্ছেন এটির নাম পান্থপাদপ। পান্থ অর্থ পথিক, পাদপ অর্থ গাছ, অর্থাৎ এটি হলো পথিকের গাছ। ইংরেজিতে যাকে বলা হয় ট্রাভেলার'স প্লান্ট। ট্রাভেলার'স প্লান্ট বলার কারণ হলো এই গাছটিকে আপনি যেদিকেই রোপণ করেন না কেন এটি সর্বদাই পূর্ব পশ্চিমে বেড়ে উঠবে, যা পথিকের দিক চিনতে সাহায্য করে। এছাড়াও কাণ্ডের মাথায় দুই পাশ থেকে ছড়ানো পাতার ভাঁজে পানি জমা রাখে, যা পথিকের তৃষ্ণা নিবারণে সাহায্য করে। এই যে পানি। পান্থপাদপ মাদাগাস্কার অঞ্চলের একটি উদ্ভিদ প্রজাতি। এর ইংরেজি নাম রাভেনেনা মাদাগাস্কারিয়ানিস। এর পরিবার হলো স্ট্রেলিচিয়াসি। শরৎ এবং হেমন্তকালে এর ফুল ফুটে, অর্থাৎ আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত এর ফুল ফুটে। পান্থপাদপের গোড়ায় যে আপনারা সাকার দেখতে পাচ্ছেন, এই সাকার বা চারা থেকে এর বংশবিস্তার করা সম্ভব এবং উপরে যে ফুল ফুটছে এই ফুল থেকেও বংশবিস্তার করা সম্ভব। পান্থপাদপ অফিস বা বাসাবাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য রোপণ করা যায়।